অনেক মজার খাবার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইজ আজকে আমরা চ্যালেঞ্জ করে দেখতে পাচ্ছেন স্পাইসি ভর্তা, শুধু ভর্তার ভর্তা। ডাল কিন্তু দুইজনের দুইটা। ডাল কি বাধ্যতামূলক বলো? পরে চিল্লাইও না, এটা একটু লাগিয়ে গেছে কে, দাঁড়া এটা একটু হাত দিয়ে নিয়ে নেই নাকি? হাত তোমার ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে করো। সো এখন বলো ইয়া কি করবা বলো, কি করবা বলো? ডাল কি অপশনাল নাকি খাইতে হবে? ভাত কম খাইতে হবে, যেহেতু ভাত কম আজকে। কি বলো?
না, ভাত সবসময়ের মতো, ভাত এক বাটি করে না।
তো কি ডাল বাদ দিয়ে দিবা?
হুম।
ডাল খাইতে হবে, হ্যাঁ ভর্তা যেহেতু আছে ডাল খাইতে হবে। সো আজকে 500 টাকা করে জরিমানা, হ্যাঁ 500 টাকা করে বাজি বাজি ধরবো আজকে। আজকে বেশি মানে পানিশমেন্ট নিতে পারবো না, খুবই প্যারার মধ্যে আছি। সো যদি জিততে পারি চুপচাপ টাকাটা নিয়ে ওইটা চলে যাবো, আর ভিডিও জিততে পারলে টাকাটা দিয়ে চলে যাবো। ওকে, তো রেডি?
রেডি।
মরিচ তো খাওয়া যাবে না, হ্যাঁ তো রেডি, 1 2 3, বিসমিল্লাহির রহমানির রহিম রে, বিসমিল্লাহ।
যেহেতু ভর্তাতে অনেক ঝাল।
আলহামদুলিল্লাহ, ওয়াও অমৃত। মানে আচ্ছা ভর্তা বেশি ভাত কম।
হুম।
ধরো না।
হুম।
হায় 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 রে, শুধু ভর্তা ভর্তা।
না, ভর্তা বলছে আবার সত্যি। হুম।
না সবাই কাছে আমি Yes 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 yes. আগে টাকাটা হাতে দাও, তারপর কথা বলি বাকি কথা।
একটুখানি পার্থক্য,
পার্থক্যই হয়, টাকাটা দাও, নিজের হাতে তো দিবে না, নিজের হাতে দিতে হবে। 500 টাকা পাইছি,
এটাকে হারা বলে।
অনেকদিন পরে 500 টাকা পাইছি ওর কাছ থেকে। টাকা জিতে কিন্তু টাকা দিতে চায় না। আর আমার জেতার কারণটা হচ্ছে ডালটা দিয়ে চুমুক দেওয়া শর্টকাট খাই নিছি, কিন্তু আমি যে খাতে পারতাম। আর ভর্তা কি কি খাইছি আপনাদের সাথে শেয়ার করি নাই।
হ্যাঁ
এটা হচ্ছে সিম ভর্তা, ডিম ভর্তা, তারপরে চাপা শুটকি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, তারপর মাঝখানে কি ছিল শাক, লাল শাক। আমার মনে হয় পেট ভরে গেছে অলরেডি। আমার ডালটা নিলে মনে হয় একটু ভালো হইতো নাকি? ডাল নিলে ভর্তার সঙ্গে তো ডাল মজা।
ঠিক আছে, পেট কিন্তু যথেষ্ট ভরে গেছে, তো এটা নিলে অতিরিক্ত হয়ে যাবে। আর এটা নিলে তো দেরি হবে, ডাল মালটা ঝামেলা চ্যালেঞ্জে।
ওকে, আজকে ভর্তা ভাত তো সবার কাছে পছন্দ, সো যারা ভর্তা ভাত পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর অলরেডি এখন পর্যন্ত যারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো দেখেন, তাহলে অনেক খুশি হব। সো আমরা মানে আমাদের সাবস্ক্রাইবকে অনেক পিছায় আছে, অনেক আগে কিন্তু মাসে 2-3 হাজার সাবস্ক্রাইব হইতো, হ্যাঁ। সো এখন মানে নামতে নিচে নামতে নামতে এত নামছে, প্রায় এখন মনে হয় মাসে 250 জন সাবস্ক্রাইব পাওয়া যায় আর কি। লাস্ট 28 দিনে 250 জনের সাবস্ক্রাইব পাওয়া যায়। সো মানে এত লো হয়েছে সাবস্ক্রাইবটা বলার বাইরে। যারা এখন পর্যন্ত আমাদের সাবস্ক্রাইব করেন প্লিজ প্লিজ আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের তরফ থেকে। সো দেখা হচ্ছে আগামী সুন্দর একটা ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তাড়াতাড়ি খাইতে খাইতে মনে হয় যে অসুস্থ হয়ে গেছে।
শিং মাছ ভিডিওতে সবার প্রথমে কমেন্ট করেছেন মুমতাজ আপু, লিখেছেন first like bro and first comment, I miss you all family. Okay, thank you so much Mumtaz আপুকে অনেক অনেক ধন্যবাদ। নাফসি লিখেছে না ভাইয়া আসসালামু আলাইকুম, অপরূপ সুন্দর অসাধারণ খাবার, খুব ভালো হয়েছে, thank you so much নাফসিকে অনেক অনেক ধন্যবাদ।
সো তারপরে রানু বেগম লিখেছেন, আসসালামু আলাইকুম, আজকের খাবারগুলো দারুণ দারুণ হয়েছে, thank you, thank you so much. Antara many লিখেছেন, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আজকের ভিডিও, খাবারগুলো অসাধারণ ছিল, thank you, thank you so much. Antara মেনিকে অনেক অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে। সো তারপরে মৌসুমী দাস লিখেছেন, ভিডিওটি খুব সুন্দর হয়েছে, লোভনীয় খাবার জাস্ট অসাধারণ হয়েছে, thank you. তারপরে MST মিম লিখেছেন, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া ভাবি, কেমন আছো তোমরা সবাই? আজকে ভাবি জিতবে, কে জিতছে আমি ভুলে গেছি সঠিক। তাসলিমা আক্তার লিখেছেন, খুব সুন্দর ভিডিও, খুব মজার খাবার, অসাধারণ, thank you, thank you so much. Taslima আক্তারকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে মিম মেহেদি ব্লগ লিখেছেন, লোভনীয় খাবার, শিং মাছ রান্না অনেক মজার খাবার, আসলে সত্যি মজার ছিল শিং মাছ তরকারিটি। তারপর আসাদুজ্জামান লিখেছেন, সবকিছু আমার খুব পছন্দের খাবার, thank you. তারপরে হাসিনা আক্তার লিখেছেন, বিউটি আজ তোমার হাজবেন্ড বকা খেয়ে কি সুন্দর করে হাসি দিল, অনেক অমায়িক, তোমরা তো আমার সন্তানের মতো, তাই তাকে নাম জানি না যে ভালোবাসা বলো, অনেক ভালো থেকো তিনজন মিলে, thank you, thank you so much. আন্টিকে অনেক অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে। সো আন্টি আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সারাটা জীবন আসলে সুখে শান্তিতে থাকতে পারি। সো তারপরে মমতাজা আপু লিখেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, my favourite video bro, I like you, thank you, thank you so much. তারপরে মমতাজা আবার লিখেছেন, আসসালামু আলাইকুম ব্রো। ওয়ালাইকুম আসসালাম মমতাজ আপু। সো মমতাজ আপুকে অনেক অনেক ধন্যবাদ। এই ছিল আমাদের গতকালকের ভিডিওর কমেন্টগুলো, যারা যারা কমেন্ট করেছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো দেখা হচ্ছে আগামী সুন্দর একটা ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।